এটি সেই ঐতিহাসিক রাবার বাগান যার ইতিহাস পড়ে এসেছি আমরা ছোটবেলায় বইয়ের পাতায়। রামু ঐতিহাসিক রাবার বাগানের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য পর্যটকদের বিমোহিত করে। প্রতিদিনই দেশ বিদেশের অসংখ্য পর্যটক ঘুরতে আসেন এই রাবার বাগানে। পাহাড় আর সমতলের অপরূপ মিল দৃশ্য উপভোগ করতে ভ্রমণ পিপাসুরা বিমোহিত হয়ে যায়। রাবার গাছের সবুজ পাতাগুলো বাতাসে দোলে। ঘন কালো গাছের সারির মাঝখান দিয়ে হেঁটে গেলে মন চাইবে সবুজের সমারোহে হারিয়ে যায়। গাছের ছায়ায় বসে জড়িয়ে যাবে শরীর ও প্রাণ দুটোই।
গাছ শুকানি থাকতে হয়।
প্রতিদিন কি পরিমাণ গাছ কাটেন আপনি?
400 গাছ।
400?
প্রতিদিন 400 গাছ। গাছ তো প্রচুর গাছ আছে, এদিকে নারী পাশেও আছে।
ওই পাশে আছে না?
একজনের এক এরিয়া আছে, একজনের দাগ আছে।
এই এরিয়াতে আপনারা কয়জন?
400 গাছ, 400 গাছ একজনের, এক একজনের 400 গাছ।
এক একজনের,
আজকে আমি যেটা খাটতাছি অন্যজনের আজকে আসে নাই।
অন্যজনের বলতে আপনি?
অন্যজনের না, আমার হইটা বলো, হইটা আছে না, এটা।
ছোট বড় অসংখ্য পাহাড়, টিলা ও বিস্তৃত সমতল পাহাড়ের মধ্যে এই রাস্তায় বাগানের চারপাশে তাকালেই দেখতে পারবেন প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য। খেজুর গাছের রসের মতো এই প্রাকৃতিকভাবে রাবার গাছ থেকে ছোট ছোট ফোঁটা ফোঁটা রস বাটিতে জমা হয়। যারা রামু বৌদ্ধবিহার ঘুরতে আসবেন তারা চাইলে একসাথে রাবার বাগান থেকেও ঘুরে আসতে পারেন। রামু বৌদ্ধবিহার নিয়ে আমার অলরেডি একটা ভিডিও করা রয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ভিডিওর লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে।
আমরা এখন আছি রাবার বাগানের যে মূল রাস্তাটা রয়েছে, ভিতরে দিয়ে যাওয়ার রাস্তা, ওই রাস্তা থেকে একটু নিচে দিয়ে নামবো আমরা। এটি ঢালু, এখানে কোনো রাস্তা টাস্তা নাই, পাহাড় উপরে, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর এটা হচ্ছে নিচ। আর আপনারা যারা কক্সবাজারে ঘুরতে আসবেন তারা অন্তত 2-3 দিন সময় নিয়ে আসবেন। আসেই এই যে আপনার রামু আছে, আরও অনেক কিছু আছে রামুতে, রামু উপজেলাটা ঘুরে যাবেন। এখন আছি আমরা রামু উপজেলাতে অবস্থিত রাবার বাগানে। আর এখান থেকে আপনার 50 টাকা ভাড়া, একটু দূরেই আছে রামু বৌদ্ধ বিহার, যেটারও আপনাদেরকে ভিডিওতে দেখাবো। রামু বৌদ্ধ বিহারেরটা আমরা এটার পরেই যাব রামু বৌদ্ধ বিহারে, তো আপনারা সাথেই থাকুন। আমরা পাহাড় থেকে একটু নিচে নামে আসলি মূল রাস্তা, এটা হচ্ছে মূল রাস্তাটা, যেটা মেন রোড থেকে ভিতরে যাওয়ার যে রাস্তাটা রয়েছে রাবার বাগানের। আর যদি আপনি এপাশেও লক্ষ্য করেন, এপাশেও পাহাড়, এপাশেও পাহাড়, আমার দুই পাশে পাহাড়। আমি এখন সমতলে মানে নিচে নেমে আসছি। আর বন্ধু, তোমার অনুভূতি কেমন রাবার বাগানে ঘুরতে আসি?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর জায়গাটা। কক্সবাজার থেকে এখানে অনেক সুন্দর, সেটা বলার বাহিরে। যাক, সবাই কক্সবাজার থেকে ট্যুর দেওয়ার পরে এখানে 2-3 দিনের সময় নিয়ে আসলে অনেক ভালো হবে।
এটাই আমি বলতেছিলাম, যারা আপনারা কক্সবাজারে ঘুরতে আসেন তারা শুধু কক্সবাজারটা ঘুরেই চলে যান। আপনাদের হয়তো অনেকের মনে পড়ে না যে একটা রামু উপজেলা রয়েছে। রামু উপজেলা থেকে আপনারা ঘুরে আসতে পারেন। রামু উপজেলাতে দর্শনীয় অনেকগুলো স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রাবার বাগান। আমরা এখন আছি সেই রাবার বাগানের মধ্যে।